হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। পৃথিবীর অধিকাংশ মানুষই ধর্মের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জন্মান্তরবাদ বিশ্বাস করে থাকেন। আমরাও বিশ্বাস করি এই জন্ম কেন হয়েছে আর ইহার সার্থকতাই বা কি। জীবের কর্মই তাকে নতুন নতুন জন্ম পরিগ্রহ করতে বাধ্য করে। নিজ নিজ কর্মেই সুখ দুঃখ ভোগ করে। অন্যাদ ভবন্তি ভূতানি পর্জন্যাদন্ন সম্ভব যজ্ঞাৎ ভবতি পর্জন্য যজ্ঞ কর্ম সমুদ্ভব। প্রাণীগণ শুক্রজনিত রূপে পরিণত হয়ে অন্ন হইতে উৎপন্ন হয়, বৃষ্টি হইতে অন্নের উৎপত্তি হয়, যজ্ঞ হইতে বৃষ্টি হয় এবং কর্ম হইতে যজ্ঞ উৎপন্ন হয়। ঘুরে দেখলে দেখা যায় কর্ম হইতেই জীবের সৃষ্টি হয়েছে। নতুন জন্মের সার্থকতা বলিতে বুঝি এটা ভগবানেরই লীলা। এক ইহম বহুশ্যাম। আমরা মায়ার আবদ্ধ হইয়া যেরূপ কর্ম করিতেছি সেইরূপ ফল ভোগ করিবার জন্য পুনঃ পুনঃ জন্মগ্রহণ করিতেছি। কর্ম না করিলে জীব থাকতে পারে না। নিষ্কর্মা হইয়া থাকিবার জন্য ইন্দ্রিয়ের যন্ত্রগুলিকে স্তব্ধ করে রাখিলে শরীর ধারণের আহার সংগ্রহ হয় না। মানসিক কর্ম স্তব্ধ করা আরও দুষ্কর, কারণ মন বায়ু অপেক্ষা চঞ্চল। নহি কশ্চিত ক্ষণমপি জাতু তিষ্ঠন্ত কর্মকৃত কার্যতে হব্যস কর্ম সর্ব প্রকৃতির জনগুণ। গুণী বা অজ্ঞ কোনো ব্যক্তি কর্ম না করিয়া ক্ষণকালও অবস্থান করতে পারে না। রাগ দ্বেষাদি প্রকৃতজাত গুণ সকল মানুষের অবশ্যই করিয়া কর্ম করতে হয়। জীব নিজ নিজ যেরূপ কর্ম ও চিন্তা লইয়া দেহ ত্যাগ করে, পুনরায় সেইরূপ প্রকৃতি লইয়া সে আবার জন্মগ্রহণ করে। প্রকৃতি সেইরূপ কর্ম করিতে প্রকৃতি যোগায়। ইহা মানুষের আয়ত্তের বাইরে। আবার এই প্রকৃতি কর্মের জন্য আমাদের দায়ী হইতে হয়। প্রকৃতি ক্রিয়া মানানি গুণ কর্মাণি সর্বস্ব অহংকার বিমূঢ়তা কর্তা হোমিতি মন্যতে। প্রকৃতির গুণসমূহ দ্বারা অর্থাৎ ইন্দ্রিয়গণ দ্বারা সকল কর্ম সম্পাদিত হয়, কিন্তু অহংকারে বিমূঢ়চিত্ত ব্যক্তি আমি কর্তা এইরূপ মনে করিয়া থাকে। এই আমির মায়া হইতে উৎপত্তি। আমিকে ত্যাগ করিতে পারিলে কোনো কর্মবন্ধন আসে না। নিষ্কাম কর্মের দ্বারা কর্মবন্ধন হইতে মুক্তি পাওয়া যায়, কিন্তু সংসারীদের পক্ষে এটা দুষ্কর বলেই জানবে, কারণ প্রত্যেক কর্মের মধ্যে প্রত্যক্ষ এবং অপ্রত্যক্ষভাবে একটা কামনা বিদ্যমান থাকে।
অতএব সাধারণ লোকের নিষ্কাম কর্মের চিন্তা করার কোনো লাভ নেই। তবে আমাদের এই কর্মবন্ধন থেকে মুক্তি লাভের উপায় কি? গীতায় শ্রী ভগবান অনেক উপদেশ দেওয়ার পর সর্বশেষে বলেছেন, সর্বধর্মানি পরিত্যাজ্য মামেক শরণং ব্রজ অহং তাম সর্বপাপভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। তুমি সমুদয় ধর্মাধর্ম পরিত্যাগপূর্বক একমাত্র আমারই শরণাপন্ন হও, শোক করিও না, আমি তোমার সর্বপাপ হইতে মুক্তি করিব। ঈশ্বরের শরণাপন্ন হওয়াই সহজ পথ। ইহার জন্য প্রয়োজন সদ্গুরুর আশ্রয় এবং তাহা কৃপা লাভ। সূর্য কিরণের মতো তাহার কৃপা আমাদের উপর বর্ষিত হইতেছে, কিন্তু বিদ্যার আড়ালে থাকার দরুন ইহার স্পর্শ করতে পারছি না। এই অবিদ্যাকে দূর করার জন্য প্রাথমিক পর্যায়ে গুরুকে প্রাণ দিয়ে ভালোবাসতে হবে। তারপর শ্রীগুরুর যখন কৃত্রিম ভালোবাসা জন্মায় তখন তার প্রতি দৃঢ় বিশ্বাস এবং তার শরণাগত হয়ে দৈনন্দিন জীবনের প্রতিটি কর্মে তাহার উপর নির্ভর করিয়া চলিতে হইবে। গুরু দ্বারা নিয়োজিত ইহাই তাহার কর্ম সম্পন্ন করিতেছে, এই রকম মনোভাব জাগৃত করে প্রতিটি কর্ম নিষ্ঠার সহিত সম্পাদন করিলেই কর্মবন্ধন হয় না। সমস্ত কর্মের ফলাফল তিনি গ্রহণ করে। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।